আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আজকে শেয়ার করব দারুণ মজার একটি মিষ্টি কুমড়ার রেসিপি। ঘরে যদি মাছ মাংস না থাকে তাহলে ডিম দিয়ে এভাবে মিষ্টি কুমড়া রান্না করলে সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা প্যানে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 4টা মাঝারি সাইজের পেঁয়াজ, ছোট সাইজের 2টা রসুন, 4টা শুকনা মরিচ, ছোট ছোট 4-5 টুকরা আদা এবং হাফ টি স্পুনের মতো গোলমরিচ। এই সব কিছু একত্রে খুব ভালো মতো ভেজে নিব। মশলাগুলো কিছুটা নরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। চুলার আঁচটা লোতে রেখে নারকেলটা সহ 2 মিনিট ভাজার পর এবার এটাকে ঠান্ডা করে পেস্ট করে নিতে হবে। প্যানে আবারও কিছুটা তেল দিয়ে আমি এখানে ছোট টুকরো করে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো ভেজে নিব। কুমড়াগুলো ভাজার সময় লবণ বা হলুদ কোনো মশলাই কিন্তু দেইনি, জাস্ট এইভাবে কুমড়াগুলোই ভেজে নিয়েছি। কুমড়াগুলো ভাজা হয়ে গেলে আমি কুমড়াগুলো নামিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা 5টা হাঁসের ডিম দিয়ে দিলাম। ডিমগুলোকে সামান্য হলুদ আর লবণ দিয়ে ভেজে নিতে হবে। এবারে একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি, 3টা এলাচ। মশলাগুলোতে একটু ফোড়ন উঠলে এবার আমি এখানে দিয়ে দিব আগে থেকে পেস্ট করে রাখা নারকেলের মিশ্রণটুকু। তেলটা এখানে কম মনে হচ্ছিল, তাই আগের কুমড়ো ভাজার তেলটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে খুব ভালো মতো কিছুক্ষণ ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেলে 3 থেকে 4 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আবারও সব কিছু একত্রে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। 2 থেকে 2.5 মিনিট মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব আমি এখানে আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো। কিছুটা নেড়ে চেড়ে সব কিছু একত্রে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে 3 থেকে 4 মিনিট। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম লোতে থাকবে। নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। তো প্রায় 6-7 মিনিট পর দেখতেই পাচ্ছেন কুমড়াগুলো কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব গরম পানি। গরম পানি দেওয়ার পর সামান্য নেড়ে চেড়ে আমি এখানে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। আপনারা চাইলে আস্তও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিব 4-5টা আস্ত কাঁচামরিচ। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব আরও 5 থেকে 7 মিনিট। ব্যাস, 6-7 মিনিট পর ঢাকনা উঠিয়ে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু অসাধারণ এই তরকারিটা একদম রেডি। বাসায় অবশ্যই একবার ট্রাই করতে ভুলবেন না। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।